আমতলীতে নেশা সামগ্রী সহ তিনজনকে ধরে মাথা ন্যাড়া করার ঘটনায় এক ব্যক্তিকে আটক করা হয়েছে। তাকে আজ আদালতে সোপর্দ করা হয়েছে। অভিযুক্তের নাম দেবাশিস দে। উল্লেখ্য, আমতলী থানাধীন অশ্বিনী মার্কেট এলাকায় নেশা সামগ্রী সহ তিনজনকে আটক করে উত্তেজিত জনতা। তাদের মধ্যে এক যুবতী ও দুজন যুবককে আটক করা হয়েছে। অভিযোগ, নেশা সামগ্রী সহ ঘোরাফেরা করতে দেখে স্থানীয় লোকজন তাদের আটকে রাখে। একটা সময় উত্তেজনার বশে অভিযুক্তদের মাথার চুল ন্যাড়া করে দেয় স্থানীয়রা। অনৈতিকভাবে সেই যুবক যুবতীদের মাথার চুল ন্যাড়া করে ভিডিও বানাতে থাকে উত্তেজিত জনতারা। ঘটনার খবর দেওয়া হয় পুলিশে। এরপরে তাদের আমতলী থানার ঘটনাস্থলে পৌঁছে নেশা সামগ্রী সহ তিন অভিযুক্তকে থানায় নিয়ে যায়। এদিকে আমতলী থানার ওসি পরিতোষ দাসের বক্তব্য অনুযায়ী, চোর সন্দেহে ওই যুবক যুবতীদের আটক করা হয়েছিল। পরবর্তী সময়ে তাদের মারধর করে মাথা ন্যাড়া করে দেয় দেবাশিস দে সহ অন্যান্যরা। ঘটনার পরিপ্রেক্ষিতে নির্যাতিতা যুবতী আমতলী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ দেবাশিস দেকে আটক করেছে। আজ তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। তবে নেশা সামগ্রী সহ উদ্ধার হওয়া যুবক যুবতীর বিষয়ে কিছুই জানায়নি পুলিশ। পুলিশের দাবি, চোর সন্দেহে তাদের আটক করা হয়েছিল। তবে স্থানীয়দের অভিযোগ, ওই যুবক যুবতী দীর্ঘদিন ধরে এলাকায় নেশার বাণিজ্য গড়ে তুলেছিল। তাদের কাছ থেকে বিভিন্ন নেশা সামগ্রী সহ প্রচুর সিরিঞ্জ উদ্ধার হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
দুপুর অনুমান 1:30টার সময় তন্ময় মালাকার, মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ তিনজন আপনার আপানিয়াতে গিয়েছিল দেবাশিস দেবের বাড়িতে। তারপর তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করে এবং তাদের চুল কেটে ফেলে দেয়। পরবর্তী সময় এই বিষয়ে মধুরিমা দেবনাথ আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে বাড়ির মালিক দেবাশিস দেকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করব। তার সঙ্গে আর কে কে ছিল এগুলি বিষয়গুলি জানার জন্য।
কি কারণে তাদেরকে ইয়া করেছিল এবং তারা এখানে কি লেগে গিয়েছিল?
দেবাশিস দের ভাগ্নে হলো তন্ময় মালাকার। তন্ময় মালাকারের পরিচিত বাকি যে দুইজন, মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ, তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করা হয় এবং তাদের চুল কেটে দেওয়া হয়।
কি কেস নেওয়া হয়েছে তাদের?
তাদের বিরুদ্ধে আমরা একটা শ্লীলতাহানি সহ মারধরের একটা কেস নিয়েছি। Case Amtali PS case number 123/2025, under section 352, 356, 74, 115 clause 2 oblique 3 oblique within bracket clause 5 of BNS.
Bureau Report, RE News.